সবাইকে মহান জয় দিবসের শুভেচ্ছা। আপনারা সকলে অবগত আছেন, আমরা এই এক জায়গায় সমবেত হয়েছি। আমাদের যে 8 দফা যৌক্তিক দাবি, এই দাবির কোনো, আমরা যে আন্দোলন, বিগত দিনে আন্দোলন করেছি, এর কোনো সুফল আমরা পাচ্ছি না। 16ই ডিসেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার বিকাল 5 ঘটিকা থেকে সকল প্রশিক্ষক ইনস্টিটিউটের ন্যায় আমরা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট রহমতপুর বরিশাল পরীক্ষা কার্যক্রম, পরীক্ষা বয়কট করলাম।
Boycott, boycott! পরীক্ষা বয়কট! Boycott, boycott! পরীক্ষা বয়কট! বর্জন, বর্জন! পরীক্ষা বর্জন!
কৃষি ডিপ্লোমা জাতির যে 8 দফা দাবি, এর 8 দফা দাবি আমরা বিগত দিনে বারবার দিয়েছি, কিন্তু এর সুফল আমরা পাচ্ছি না। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পরীক্ষা কার্যক্রম সম্পূর্ণ বন্ধ।
এই আট দফা আট দাবি মানতে হবে, মেনে নাও। মানতে হবে, মেনে নাও। আট দফা আট দাবি। মানতে হবে, মেনে নাও। মানতে হবে, মেনে নাও। আট দফা আট দাবি।
শিক্ষার্থীদের যৌক্তিক 8 দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা পূর্বে সমাপনী পরীক্ষা বর্জন করলাম।
বর্জন, বর্জন! Boycott, boycott! পরীক্ষা বয়কট!
আমরা সকলে আমরা আমাদের বিগত দিন থেকে যেরকম 3-4 দিন আগে থেকেই আমাদের কলেজ ক্যাম্পাস শাটডাউন, আমরা আগামী দিন থেকেও এই কমপ্লিট শাটডাউন চালিয়ে যাব পর্যন্ত আমাদের সচিব মহোদয় আমাদের দাবিগুলো না মানছে।
Shutdown! Shutdown! Complete shutdown! Shutdown! ATI shutdown! Shutdown, shutdown! Action to action! Direct action! ATI এর অ্যাকশন! Direct action! চলছে লড়াই চলবে! এটিআই লড়বে! চলছে লড়াই চলবে! এটিআই লড়বে! এই লড়াইয়ে জিতবে কারা? এটিআই শিক্ষার্থীরা! এটিআই শিক্ষার্থীরা! এই লড়াইয়ে জিতবে কারা? আট দফা আট দাবি মানতে হবে, মেনে নাও।
আমরা যে 8 দফা দাবি, আমরা কি সবাই এক আছি না? আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের 8 দফা যা দাবি আদায় না হচ্ছে, আমরা একসাথে এই আন্দোলন চালিয়ে যাব। আমরা সবাই তো এক আছি ভাই? দাবি কি আমার একা? গোটা কৃষি ডিপ্লোমা জাতির।
আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সবাই ডাইনিং এ আমরা।